এমনিতেই এবারের বিপিএলটা ভালো কাটছে না খুলনা টাইটান্সের। হারের বৃত্তে যেন ঘুরপাক খাচ্ছে দলটি। চট্টগ্রাম পর্বে পয়েন্ট টেবিলের নিচের দিকে থাকা sylhet sixers প্রথম ম্যাচে জয় পেলেও খুলনার ভাগ্যে সেটিও জুটল না। ফলে টুর্নামেন্টের ষষ্ঠ আসর থেকে বিদায় ঘণ্টা বাজল দলটির। শনিবার 26শে জানুয়ারি ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে খুলনার অধিনায়ক মাহমুদুল্লাহর চেহারায় ফুটে ওঠে চরম হতাশা। পয়েন্ট টেবিলের শেষে থাকা সব দলের জন্যই দুঃখজনক, কিন্তু পরিস্থিতি এমনটা হয়েছে। এখন লক্ষ্য বাকি দুই ম্যাচ জিতে ভালো শেষ করা। মাহমুদুল্লাহ বলেন, লক্ষ্য বেশি ছিল, শুরুতে ভালো রান পেলে হয়তো চিত্র ভিন্ন হতো। অন্যদিকে বোলিংয়ে আশানুরূপ ফল পায়নি দলটি। 10 ম্যাচে 2 জয় নিয়ে সবার শেষে অবস্থান করছে খুলনা টাইটান্স। মাহমুদুল্লাহ আরও বলেন, যেহেতু ফ্রাঞ্চাইজির চাওয়া আছে, ক্রিকেটারদের আছে, কিন্তু কোনোটাই পূরণ হচ্ছে না। এটা খুবই দুঃখজনক, যা বর্ণনা করা কষ্টকর। প্রথম কয়েকটা ম্যাচ কাছাকাছি গিয়ে হেরেছি, যদি সেগুলো জিততে পারতাম তবে পরিস্থিতি প্রেক্ষাপট হয়তো ভিন্ন হতো। জেতার জন্য বোলিং ব্যাটিং একাধিক পরিবর্তন আনা হয়েছে, কিন্তু কোনো কিছুতেই কাজে আসেনি। এর আগে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে মুখোমুখি হয় খুলনা টাইটান্স ও sylhet sixers. নির্ধারিত 20 ওভারে 4 উইকেট হারিয়ে 195 রান করে সিলেট। লক্ষ্য তাড়া করতে নেমে 137 রানে গুটিয়ে যায় খুলনা টাইটান্স। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।